নমস্কার, নবভারত নেটওয়ার্ক নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি মৌসুমী। লোকসভা নির্বাচনের আর বেশি দেরি নেই। দলীয় টিকিট পেতে বিভিন্ন রাজনৈতিক দলের টিকিট প্রত্যাশীরা ইতিমধ্যে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন। এক্ষেত্রে পিছিয়ে নেই বিনয় কৃষ্ণ দাস বাবুও। কংগ্রেস দলের টিকিটে শিলচর লোকসভা সমষ্টিতে লড়তে আগ্রহী বিনয়বাবু দলীয় মনোনয়ন পেতে আঠারোই ডিসেম্বর গৌহাটি এপিসিসি কার্যালয়ে আবেদন দাখিল করেছেন তিনি। শনিবার দক্ষিণ কাছাড়ের বিভিন্ন ব্লক কংগ্রেস কার্যালয়ে এসে মনোনয়নপত্রের প্রতিলিপি জমা দিয়েছেন তিনি। এদিন রাতে সাংবাদিকদের সঙ্গে এক সাক্ষাৎকারে নিজের রাজনৈতিক ও ব্যক্তি জীবনের দীর্ঘ ইতিহাস তুলে ধরে শিলচর লোকসভা আসনে কংগ্রেস টিকিটে নির্বাচন লড়ার ইচ্ছা প্রকাশ করেন বর্ষিয়ান কংগ্রেস নেতা বিনয় কৃষ্ণ দাস। শিলচর থেকে আব্দুল মতলিব লস্করের প্রতিবেদন। এভাবেই নিত্য নতুন খবর পেতে অবশ্যই নবভারত নেটওয়ার্ক নিউজ চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন। ধন্যবাদ।
আচ্ছা, আপনি তো মনোনয়নপত্র দাখিল করেছেন, আপনার সঙ্গে আর কারা কারা করেছে?
আমার সঙ্গে আরও পাঁচজন এপিসিসিতে মনোনয়নপত্র দাখিল করেছেন। তার মধ্যে সূর্যকান্ত সরকার, সৌম্যকান্তি পুরকায়স্থ, অশোক বৈদ্য, নৈরিতা জয় শুক্লা এবং পীযূষ কান্তি দাস।
আপনি যেহেতু লোকসভা সমষ্টির জন্য আবেদন করেছেন, হয়তো সৌভাগ্য সৌভাগ্যক্রমে আপনি পেয়ে যেতে পারেন টিকিট। তো ভারতের রাজনৈতিক পরিস্থিতি, আপনি তো বিরোধী দলের প্রার্থী, সম্ভাব্য প্রার্থী, তো যেটা রাজনৈতিক প্রেক্ষাপট চলছে সারা ভারতে, এ সম্পর্কে কিছু বলুন।
দেখুন, আজকে ভারতবর্ষে গণতন্ত্র বিপন্ন বিজেপি সরকারের হাতে। মানুষ শ্বাসরুদ্ধ অবস্থায় কিন্তু আজকের দিনের মানুষ যে জায়গাতে অরাজকতা একদম চরম সীমায় পৌঁছে গেছে, নৈতিকতার কোনো বালাই নেই, কণ্ঠরোধ হতে হচ্ছে, সাধারণ মানুষ কিন্তু তার নিজের পাওনা আদায়ে কিন্তু ব্যর্থ। এই জায়গাতে কোনো ধরনের কোনো শাসন বলতে কিছু নেই, স্বৈরাচারী রাজ চলছে। এই জায়গাতে আমি যদি আমার দলীয় প্রার্থী হিসাবে আমি নির্বাচিত হই এবং প্রতিদ্বন্দ্বিতা করি, আর গণদেবতার যদি আশীর্বাদ থাকে, তাহলে আমি এই অন্যায়ের বিরুদ্ধে, স্বৈরাচারীর বিরুদ্ধে আমি সোচ্চার হব এবং এই আওয়াজটুকু আমি প্রতিটি ক্ষেত্রেই আমি তুলব এবং সেই দিক দিয়ে কিন্তু মানুষকে একটা সুন্দর একটা অবস্থায় বা অবস্থানে সামাজিক জীবনে চলার পথে একটা রাস্তা বা উপায় আমি অবলম্বন করব এবং মানুষ যেন তার ন্যায্য দাবি পাওনা এটা উপভোগ করতে পারে, এই ব্যাপারে আমি কিন্তু সচেষ্ট থাকব। আমি নির্বাচিত হই এবং নির্বাচিত হয়ে সেই বোর্ডে দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দো এই সাল মধ্যে যে বোর্ড, মিউনিসিপ্যাল বোর্ড, ওই বোর্ডে আমি প্রায় ছয় মাসের ছয় মাস কাল আমি সেই বোর্ডের কুলপতি হিসাবে আমি কাজ করে গেছি। বর্তমানে আমি আইনজীবী হিসাবে শিলচর বারে কাজ করে যাচ্ছি।
আচ্ছা, তো আপনার রাজনৈতিক জীবন সম্পর্কে একটু বলবেন। কংগ্রেস দলের সঙ্গে কত বছর থেকে আপনি সংযুক্ত?
আমি সক্রিয় রাজনীতিতে এসেছি দুই হাজার নয় সালের প্রথম দিকে, তো তখন থেকেই আমি সক্রিয় রাজনীতিতে যুক্ত আছি। আমি কোনো কোনো সময়ে দলীয় স্তর যেগুলো আছে সাংগঠনিক স্তরে, বিগত দিনে আমি শিলচর টাউন কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমি কাজ করেছি এবং বর্তমানে আমি শিলচর জেলা স্তরের সেই সংগঠনে শিলচর ডিসিসিতে আমি সহসভাপতি রূপে আছি এবং সঙ্গে আমি ইনচার্জ হিসাবে এসসি ডিপার্টমেন্টের হয়ে আমি সংগঠনের কাজ করে যাচ্ছি।
লোকসভা সমষ্টিতে নির্বাচন লড়াটা অনেক বড় কথা, তো আপনার কীরকম আপনার এক্সপিরিয়েন্স?
দেখুন, অতীতেও আমি জনপ্রতিনিধি ছিলাম। জনপ্রতিনিধি হিসাবে থাকাকালে তো রাজনৈতিক জীবনকেন্দ্রিক অনেক অভিজ্ঞতা আমার আমি সঞ্চয় করেছি। এই অভিজ্ঞতাকে আমি কাজে লাগিয়ে অভিজ্ঞতাটাকে পাথেয় করে এবং আমার সাংগঠনিক যে পরিসর, সাংগঠনিক সাংগঠনিক যে অবস্থা, সেই অবস্থাকে আমি অটুট রেখে এবং সাংগঠন সংগঠনকে শক্তিশালী করার জন্য এবং সাথে সাথে জনসেবা জনসেবা করার সেই মানসিকতা নিয়েই কিন্তু আমি আজকে রাজনৈতিক স্তরে সে আগামী দিনে লোকসভা নির্বাচনের প্রার্থী হিসাবে আমি দলীয় প্রার্থী হিসাবে আমি মনোনয়ন চেয়েছি এবং এবং আমি অবতীর্ণ হয়েছি।